এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ী থানার আউটশাহী ইউনিয়নের সুবচনী বাজার এর ঘাটে। তো সুবচনী বাজারের মাছ বাজার এই কোণার মধ্যে যে ঘাটটা রয়েছে সেটা হলো ঘাট। ওই পাশে রয়েছে তেলিপাড়া বা তেলিগ্রাম। ওই পাশটায় যাওয়ার জন্য কোনো রাস্তা বা ব্রিজ নেই, যার কারণে এই ঘাট দিয়ে দীর্ঘদিন যাবৎ মানুষ পারাপার হচ্ছে। এটাই সুবচনী বাজারের মাছ বাজার। তো সকালে অনেক মাছ ওঠে, এখন বিকাল হয়ে গিয়েছে, যার কারণে কোনো মাছ নেই, লোকও নেই। ধন্যবাদ পাশে থাকার জন্য।